আর্জি কর, আর্জি কর, আর জি করের বিচার হোক। কার কাছেই বা আর্জি করি, কে ভালো কে মন্দ লোক? যে দুঃশাসন ভুলেই গেছে জঠর থেকে যোনির পথ, তার শোণিতে সারব স্নান, এই আমাদের হোক শপথ। পোশাক পরে ঘুরছে কিছু পশুর মতো দেখতে নয়, মুখোশ ছিঁড়ে কাল রাত্রির আনতে হবে সূর্যোদয়। তপ্ত কিরণ পুড়িয়ে মারুক জ্বালিয়ে দিক দিক বিদিক, মৃত্যু তাদের কাম্য নয়, যাদের এমন জন্ম ধিক। লিপসা এমন ঘুন পোকা এক লেগেছে যে আসবাবে, বাইরে থেকে যায় না বলা থাকবে নাকি বাদ যাবে। সুস্থ জীবন সবাই চাই, তোমার পাওনা আমার হক। লালসাদের হত্যা করে বাঁচিয়ে রাখো চিকিৎসক, বাঁচিয়ে রাখো চিকিৎসক।